আজকে আবার নতুন ব্যবসার আইটেম নিয়ে চলে এলো $3 ছোট্ট স্পিকার ব্লুটুথ সহ। আর প্রতিনিয়ত নতুন নতুন আইটেম নিয়ে, নতুন ব্যবসার সুযোগ নিয়ে চলে আসেন এই চাইনিজ ভাইটি, এবং তার দাম কিন্তু $3 দেখাচ্ছে, দেখছেন।
$3, $3. Yeah. $3, $3. $3, work good. Yeah,
এবং সে কিন্তু একটাই কথা, work khuda, মানে এটা কাজ করে এবং এটা কাজ করার জন্যই এটা সুন্দর সুন্দর স্পিকার যখন যেটা আনে, নতুন যেটাই আসে বাজারে সেটাই নিয়ে সে এখানে হাজির হয়ে যায়।
$3, beautiful. Yeah. Three. Yeah. $3, yeah. $3.
তো আমি বলবো যে আমেরিকাতে যখন এত সুন্দরভাবে ব্যবসা করে যাচ্ছে, তো আমাদের দেশীয় যারা আছে ভাই বোনেরা, তারাও কিন্তু নতুন নতুন আইটেম নিয়ে নতুন নতুন ব্যবসা করতে পারবে।
Two. Yeah, two, yeah. Very good. Very good. Yeah. Fun, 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 fun.
দেখতে পাচ্ছেন কীভাবে সে সাধারণ মানুষের হাতে ছোট্ট ব্লুটুথ স্পিকার তুলে দিচ্ছে এবং তাদেরকে আবার কানেক্ট করে দেখাচ্ছে হাসতে হাসতে।
Fun. Yeah, yeah. Yeah, TikTok.
সর্বশেষ যখন টাকাটা সে রিসিভ করে তখনই বলে কিন্তু thank you, thank you, মানে তার ভাষায় সে চাইনিজ ভাষাতে সে একজন জাপানিজ, তো জাপানিজ ভাষায় সে বলে থাকে এবং অনেকেই আনন্দ পায়।
TikTok. TikTok. Yeah, fun, yeah.
এবং এভাবে সে কিন্তু রীতিমতো স্ট্রিটে এখানে আনাচে কানাচে সব জায়গায় ঘুরে ঘুরে সকলকে এক একটি ব্লুটুথ স্পিকার দিচ্ছে এবং হাত দিয়ে দেখাচ্ছে $3, $3, Bangla টাকায় পড়ছে কিন্তু 200, 360 টাকা, এবং সেটি কিন্তু সকলের মাঝে তুলে ধরার চেষ্টা করছে।
Yeah, X1, X1. Yeah. Very good. Yeah. Music. Yeah.
এই দেখছেন আরেকজনকে পাচ্ছে, আরেকজনকে দেখাচ্ছে, সে রীতিমতো কিন্তু এভাবে করে যাচ্ছে।
<laughs> Yeah.
আমি তার পাশে দেখে দেখে তার ভিডিওগুলি করতে থাকি এবং আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিই।
Coming to, yeah.
প্রিয় বন্ধুরা, ব্যবসা নতুন নতুন নিয়ে, নতুন নতুন আইটেম নিয়ে চলে আসবেন এবং নতুন নতুন জিনিস নিয়ে মানুষের মাঝখানে আসবেন, আপনার ব্যবসা এগিয়ে যাবে।
Yay. Thank you, brother. Yeah. Thank you, brother.
ভালো থাকবেন।
Thank you. Thank you, bye.